কিরে রতন, তোর আসতে তো লেট হলো কেন?
আর বন্ধু কইস না, রাত একটার সময় কাঁঠাল চুরি করে খায়া ঘুমাই।
আরে রাখ তোর ঘুম, বাড়িতে কত কাজকর্ম পড়ে আছে, বাড়িতে ভাই আর বিয়ে আসতেছে বেড়াইতে, আর তুই আছিস তোর ঘুম নিয়া, তাহলে কি হবি?
কি কস বন্ধু, বিয়ে আসতেছে? ইস, আমার তো নাচতে ইচ্ছা করতেছে। লগে কি বিয়ে নাচতেছে নাকি? আসলে তো প্রায় জোস। কিরে বন্ধু, আমারে তুই মারলি?
বিয়ে না আসলি পুরাই জোস না?
দেখ বন্ধু, তোর ভাই মানে তো আমারও ভাই, তোর বোন মানে তো আমারও বোন, আর তোর বিয়ে আসতেছে, বিয়ে তো আমারও বিয়ে। দেখ বন্ধু, তোর ভাইটা অনেক বড় আর আমি খুব গরিব, তাই বলে তুই আমার মারলি, তুই আমার বন্ধুই মনে করলি না।
দেখ বন্ধু, আমি এমনি ইমোশনাল, আর ইমোশনাল হতে চাই না। বন্ধু চল, এখন বাজারে যাইতে হবে। দেখ বন্ধু, বাজারে যাইতে হবে, বাজারে করতে হবে, অনেক কাজ পড়ে আছে, চল।
কি এর বাজার, যা যাবো না।
আরে বন্ধু চল, রাগ করিস না বন্ধু, চল।
যা।
আর চল চল, রাগ করিস না। আরে ভাই ভালো আছেন?
ভাই ভালো আছেন তো?
হ্যাঁ তো ভালো।
রতন, এখন বাইকের নিয়ে বাড়ি যাইতে হবে, চালু করে।
ভাই রাখ, বাড়ি যাবো। পরিচয় নেবো না, বাইরে আইছে। ভালো আছেন? এই ভালো আছেন?
জি,
আপনার নামটা জানি কি?
আমার নাম হচ্ছে হাবিব।
আমি।
তাহলে এখন যাওয়া যাক।
চলেন। ভালোই আছেন না? আচ্ছা, মামার জন্য তো মিষ্টি কিনতে পারিনি, ওই যে আপনার দোকানে ওই বাড়ির পাশে একটা দোকান আছে না, ওই আটার মিষ্টি আছে না, ওই আটার মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ, বিয়ে বাড়ি আছে নাকি? ও বিয়ে, বিয়ে, ও বিয়ে।
এই কিরানি এত দূরে দূরে ডাকে এত সকালে? আরে রতন নাকি?
হ্যাঁ এই তুমি ভালো আছো?
ভালো আছো রতন?
হয়েছে কি বিয়ে জানেন, রাত্রে আমার ঘুম হচ্ছে না।
কেন, কি হয়েছে?
রাত্রে ঘুমাই আর ঘুমাই আর আপনার বোনের কথা মনে।
বোনের কথা মানে?
আরে না, আপনার কথা মেলা মনে পড়ে ঘুমে ঘুমে। আপনি অনেকদিন পরে আইছেন, যে কোথায় যে ঘুরতে নিয়ে যাবো।
আরে আমি কি মনে করছি জানো, তোমার বিছানায় মনে হয় সারপোকা আছে, তাই ঘুমাইতে পারো নাই।
আরে না, আমি এত বোকার বোকা না, আমি তো ফলোয়ারে বোকা।
কে তোমার বাড়ি খাট নাই, তুমি ফলোয়ারে ঘুমাও?
ওইসে কি ঘরের কথা বাইরে কবেন নাই,
আমি না তোমার বিয়ে লাগি, আমার কাছে তুমি খুলে কইতে পারো, সমস্যা নাই।
এই জন্যই তো আমি কইতেছি। হইছে কি, আমার মা আর আমার আব্বা এমন গেঞ্জাম লাগছে তা বলার মতো নাই, যেমন শিমুল তেমন নার্গিস। তারপর আমার আর খাটে শোয়ার অভ্যেস, ফলোয়ারে ঘুমো।
আরে আমি কি মনে করছি জানো, তুমি এখনো বিষ নাই মতো।
আরে না, ও আমার তো ওই দিন চলেই গেছে। আমি তো এখন 5 ফুট বাই 6.5 ইঞ্চি।
ও তাহলে ওই দিন চলে গেছে।
চলেন বেই, আমি আপনার চমক চা খাওয়াই।
চমক চা সেটা আবার বিয়ে দুধ চা শুনছি, আরে সাত কালারের চাও খাইছি, গুড়ির চাও কথা শুনছি, চমক চা আবার কি জিনিস?
চলেন আমি আপনার এই চমক চা খাওয়াই নিয়ে আসি।
আচ্ছা আপনি একটু ওয়েট করেন, আমি বাইরে কয়ে আসি।
না না, বাইরে কয় যাবে না, বাইরে তো সারপ্রাইজ দিতে হবে।
তো সারপ্রাইজ দিতে হবে, তা চলেন চমক চা খাই আসি।
sr Hanif, sr Hanif,
কি হয়েছে ভাই?
আমার যে ভাই আইছিল সে গেছে কনে? বিয়ে
তাহলে মনে হয় যে রতনের সাথে গেছে, বিয়েরে পটাইতেছে।
কেন কি হইছে?
ওই যে বিয়ের একটা বোন আছে, সেই বোনরে পটাইতে।
ও ও তার এত বড় সাহস, ও যে অনেক ইচ্ছে, ওর খুঁজে নিয়ে আয়, কলার ধরে নিয়ে আসবি, কি করা যায়।
ওই যে স্যার হানিফ ভাই, সে কোনদিন আপনার একটা চা খাওয়াইছে না?
আরে ওর কথা ছাড়ো, ও তো ছোট মানুষ।
হ্যাঁ, ও কোনদিন আমারও খাওয়াই। ছোট মানুষ দেখছেন, ওই ছোট ছোট মানুষের যখন চকলেট দেওয়া যায় তখন বলে না খাবি, না দিলি কাঁদে। হ্যাঁ
আরে ভাই ওর কথা বাদ দেন, ও তো ওইরকমই।
কিরে রতন, ভাই মেলা চেতেছে, আপনারা মারবি, চালু করে যান।
ভাই চাটা আপনি খান, আমি যাই।
দূরে যা তো, তুই আমার কলাটা ছাড়, আমার একটা সম্মান আছে না?
কথা আছে, আয়। তুই আমার একটা চা খাওয়াইস না, বিস্কুট খাওয়াইস না, তুই এসে বিয়ে এসে আজ তুই খাওয়াইতে
আমারে খাওয়াস না।
থাক তুই।
রতন, তুই আমার থেকে কাছে উঠছিস কে?
ভাই আপনি একটা কথা বলেন, আপনি দেখে আমি ভয় পাই, আপনি বাঘ না ভাল্লুক?
তুই কিসের জন্য?
আমি আম গাছের ডাল কাটতে রয়েছি।
রতন, তুই নামে, তোর জরুরি আমার কথা আছে।
ভাই আপনি এই সময় এসেছেন কে ভাই? এই সময় আমি গাছের ডাল কাটা লাগবে, আমার গাছে কত ডাল হয়েছে ভাই, দেখতেছেন না ভাই? এখন পারবো না।
তোর একটা ভালো একটা কথা আছে, তুই নামে।
সত্যি?
সত্যি। তুই মনে আমার বোনের সাথে প্রেম করিস? হ্যাঁ
কো না তো।
না মানে?
এই কথাই ছিল আপনার। বলে কি মারবেন? কই আপনারে কে বলছে? আপনার বোনকে তো আমি ভালোবাসি।